নমস্কার, আমি মন্টু, আপনারা দেখছেন আমার আপনার সকলের প্রিয় চ্যানেল Matal Purulia. টাইটেল বা থাম্বনেল থেকে বুঝতে পারছো কি পারপাসে ভিডিও হতে চলছে। এখানে কার সুনামধন্য রসিক ভেঙে গেছে, বেশি কিছু না বলে এবার কাছে বিস্তারিত জেনে নিচ্ছি। দাদা নমস্কার।
নমস্কার।
আপনাকে তো অনেকে জানে, অনেকে চিনে, তার মধ্যে আপনার সম্পূর্ণ পরিচিত।
হ্যাঁ জানে অবশ্য। আমার নাম সুভাষচন্দ্র মাহাতো, গ্রাম লাকা, পোস্ট জিলিং, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তাহলে এখানে কাড়া নিয়ে আসা হয়েছে নাকি?
হ্যাঁ, কাড়া নিয়ে আসা হয়েছে।
কটার দিকে নিয়ে এসেছো?
মোটামুটি আমরা তিনটার দিকে এসেছি।
তিনটার দিকে। রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো?
না না,
তাহলে আপনার কাড়ার ফলাফল ও রেজাল্ট বলুন।
ফলাফল মোটামুটি ভালোই আছে।
কত ভালো লাগাচ্ছে?
এটা এবার দশে পা ফেলছে, মানে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক
মাধ্যমিক। তার দশের মধ্যে মধ্যে রেজাল্ট মানে জয়ের পরাজয়
জয় মোটামুটি আছে আটবার।
আট বার। কোন কোন জায়গায় একটু বলে দাও।
প্রথমে ঝাড়খণ্ড বাঙ্গুরদা
এক নম্বর, দু নম্বর
এক নম্বরে, দু নম্বর আমার মানে গাঁয়ে পর পর
গায়ে দুই তিন তোমার গ্রামে,
দু তিন মানে সাত পর্যন্ত আমার গাঁয়ে।
মানে বাইরে তোমার একবারে যায় নাকি?
একবার আছে এইখানে যায়, এই কি বলবো, এই তালটাঁড়ি, তালটাঁড়ি মানে ফিফটি ফিফটি।
তাহলে
এইখানে পঞ্চায়েত পঞ্চায়েত মানে ওখানেও এমনি অবস্থা, সিং ভাঙা ভাঙির ব্যাপার।
ছাড়া নিয়ে হয়েছে নাকি? তাহলে আপনার কাড়া হায়েস্ট মানে কতক্ষণ কাড়া লাগেছে, মানে হায়েস্ট কোন জায়গায় লেগেছে সেটা?
হায়েস্ট লাগেছে পঞ্চায়েত, ওখানে মোটামুটি সাতাশ আঠাশ মিনিট বটে।
কত মিনিট? সাতাশ আঠাশ মিনিট।
হ্যাঁ,
তাহলে আজকে কাড়ার মৌসুম কিরকম বুঝতে পারছি আজকে?
এখন মৌসুম আর কি বুঝবো, এই তো ঠান্ডা আবহাওয়া, মোটামুটি যেমন তেমন ঠিকই আছে আমার।
হ্যাঁ, কাড়ায় তো মানে পুরা ভরসা আছে নাকি?
ভরসা মানে কি বলবো, কাড়ার উপরে আমি ভরসা করতে লাভ নাই, কাড়াই ভরসাটা করবে, কাড়ার ব্যাপারটা কাড়াই করবে।
মানে মাথা দিলে কি দর্শকের মন জয় হবে নাকি?
হ্যাঁ, যদি কাড়াই মাথা দেয় তাহলে দর্শককে মন জয় করবে, আর যদি কাড়াই যদি মাথা দেওয়াতে না পারে তাহলে আর কি করে জয় করবে। আর আমরা শুনছি যে ও কাড়াটা
তাও তো আপনি তো আপনি কাড়াটা বেচলে সব সময় আছে, তাও তো আপনি তো বুঝতে পারবেন যে কিরকম বুঝাচ্ছে কিংবা কিরকম আজ মৌসুম আছে।
মৌসুম মোটামুটি ঠিকই আছে, তবে দেখা যাক কাড়ার ব্যাপার, ওটা তো আর মানে গৌরব করে কোনো লাভ নাই, আর গুলব বা করে কোনো লাভ নাই।
যা হোক সেটা আসলে দেখা যাবে নাকি?
যা হবে মানে ময়দানে হবে। হ্যাঁ, আমি বলবো আমার কাড়া এত ঘন্টা অমুক ঘন্টা, আমার ওই বড়াই নেই,
তারপর দেখবি মাথায় না দিতে তখন তো ওই।
কাড়ায় মাথায় নেই। তাহলে কাড়া আমি যদি বলছি মাথায় না দিলেও আর আমি বড়াই করে দিলে আমার কাড়া এত ঘন্টা লেগে যাবে, ওটা আমার মানে কর্তব্য নাই, আমি বলতে পারি নাই। পচামোড় ও নিজের ব্যাপারটা নিজে করবে।
তাহলে আপনারা তো শুনতে পেলে মালিকের বক্তব্য। তাহলে আর বেশি কিছু না বলে ভিডিও এখানে শেষ করছি। তার আগে বলে রাখি, যদি কোনো ব্যক্তি নতুন হয়ে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন দিন দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কাড়ার এখন মৌসুম কিংবা মুভমেন্ট কিরকম আছে তা কাড়ার ভিডিও তুলে ধরছি লাস্ট পর্যন্ত। নমস্কার।
হুম।